আমি যদি যাইরে মরে বিদেশের মাটিতে, লাশটা আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। কেউ না এখানে বিদেশ খাটা আছে তো একবার নবীর প্রেমে বলে সুবহানাল্লাহ। ও গো লাশটা আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে, লাশটা আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। কেন জন্মের পরে যেই কোলেতে রাখতো আমার মাই, সে কোলেতে মাথা রেখে নিতে চাই বিদায়। ঠিক কি ঠিক না?
সুবহানাল্লাহ।
জন্মের পরে যেই কোলেতে রাখতো আমার মাই, সেই কোলেতে মাথা রেখে নিতে চাই বিদায়। মায়ের দোয়া থাকুলে সাথে সুখ পাবো কবরেতে, লাশটা আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। তোমরা লাশটা আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। এই জগতে মায়ের মতো কেউ হবে না আপন, সেই মায়ের না দেখায়া দিও না দাফন। ঠিক কি ঠিক না? এই জগতে মায়ের মতো কেউ হবে না আপন, সেই মায়ের না দেখায়া দিও না দাফন। সে মায়ের দোয়া থাকুলে সাথে সুখ পাবো কবরেতে, লাশটা আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। তোমরা লাশটা আমার পৌঁছে দিও মায়েরই কোলেতে। হায় রে দুখুনি মা, যেই দুখুনি মা সন্তানকে কত ভালোবাসে, কত ভালোবাসে। যে মা আজকে জানি না জানি আজকে কত জনের মা দুনিয়া থেকে বিদায় নিয়ে বেরাদার কবরস্থ হয়েছে। আমার নবী বললেন, ও আমার সাহাবারা রে, তোমরা শুনে নাও, মায়ের সম্মান কত আমার আল্লাহ তাআলা বাড়িয়েছেন। যদি মাকে তোমরা সকালে উঠে সুন্দর নজরে যদি দেখে নাও, আমার আল্লাহ তাআলা তোমার নামায়ে আমালে একটি কবুল হজের সওয়াব দিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
একটি কবুল হজের সওয়াব দিয়ে দেবে। ওই মা জানি কার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, কার যেন দুনিয়াতে নাই।